হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব কচুর ঝোল। শুধু কচু কেটে কচুর ঝোল করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো দেখো কচুগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে আমার একটা আধখান আলু ছিল, সেই আলুটাও আমি দিয়ে দিলাম, তাতে আরও টেস্টি হবে। তো এবার আমি চড়িয়ে দেব। তো আমি তেল কড়াই বসিয়ে দিয়েছি, আমি কোনো পেঁয়াজ কেটে দিইনি, আমি সব বেটে দিয়েছি, তাতে খেতে আরও টেস্টি লাগবে। তো সব বাটা ঘষা করে মশলাগুলো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ে, মরিচের গুঁড়ো, সবগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তেল ছেড়ে আসছে, তখনই আমি ঢেলে দেব। তো আমি ঢেলে দিচ্ছি তরকারিটা। তো ভালো করে এবার নেড়ে চেড়ে নেব, মিনিমাম 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিতে হবে, একটু একটু আউজিয়ে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তলে কড়াই জানি লেগে না যায়। তো দেখো তোমাদের খুব কাছ থেকে আমি দেখাচ্ছি, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি পানির যেটুকু ঝোল লাগবে ঝোলটা এবার আমি ঢেলে দেব। তো দেখো ঝোলটা আমি ঢেলে দিলাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। মিনিমাম 10 মিনিট হলে রান্নাটা হয়ে যাবে। তো এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। দেখো ঝোলটা ফুটে গেছে। তো এবার আমি আখায় বসিয়ে ধুয়ে দেব, তাতে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে কচুর আলুর ঝোল। তো ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থেকো সবাইকে।